Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের চতুর্থ দফা ভোট হবে তেরোই মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো রানাঘাট লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন সিপিআইএম থেকে অলোকেশ দাস, বিজেপি থেকে জগন্নাথ সরকার, বিএসপি থেকে বিপ্লব বিশ্বাস, টিএমসি থেকে মুকুটমণি অধিকারী, এসইউসি থেকে পরেশ হালদার এবং নির্দল দাঁড়িয়েছে দুজন, জগন্নাথ সরকার এবং শ্যামল কুমার মল্লিক। এই রানাঘাট লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।